এর জন্য মাওলা আলীকে মহানবী খলিফা নির্বাচন করলেন। মহানবীর একমাত্র প্রথমের খলিফা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু, মহানবীর একমাত্র মধ্যখানের খলিফা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু, মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র শেষের খলিফা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু এবং সর্বকালের সর্বসময়ের খলিফা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু। তাই আল্লাহর হাবিব বলেছেন, আনা মাদিনাতুল ইলমি আলী বাবাহা, আমি ইলমের শহর, এই আলী হচ্ছে সেই শহরের দরজা, আলী হচ্ছে ইলমের শহরের দরজা। যদি রসুলের সাথে কেউ একবার দেখা করতে যায়, ওই দরজার সাথে দুইবার দেখা হবে। এবং আল্লাহর হাবিব বললেন যে এই দেহের মধ্যে মাথার মূল্য যতখানি, আমার কাছে আলীর মূল্য ততখানি। এই দেহের মধ্যে প্রাণের মূল্য যতখানি, আমার কাছে আলীর মূল্য ততখানি। এই দেহের মধ্যে প্রাণের মূল্য যতখানি, আলীর মূল্য ততখানি। আলীকে যারা কষ্ট দেয় তারা আমারে কষ্ট দেয়, আলী থেকে যারা মুখ ফিরিয়ে নেয় তারা আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, আলীর বিরুদ্ধে যারা অস্ত্র ধরে তারা আমার বিরুদ্ধে অস্ত্র ধরে। আলীকে দেখলে যাদের মুখ বেজার হয়, আলীর নাম শুনলে যাদের মুখ কালো হয়ে যায়, গুমরা হয়ে যায়, তারাই মুনাফিক। মুনাফিক চেনার একমাত্র মাধ্যম হলো মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু। এই মাওলা আলীকে মহানবী তার খলিফা নির্বাচন করলেন। নির্বাচন করে যখন বললেন, দোয়া করলেন, আয় আমার আল্লাহ, যে আলীকে সাহায্য করে তুমিও তাকে সাহায্য করো, যে আলীকে পানা দেয় তুমিও তাকে পানা দাও, যে আলীর মাদাদগার তুমিও তার মাদাদগার হও। কেন? মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি সর্বপ্রথম সমস্ত মানুষের মধ্যে, পুরুষের মধ্যে সর্বপ্রথম ঈমান আননেওয়ালা মহানবীর কাছে মাওলা আলী। গারে হেরার মধ্যে মহানবীর খাদেম মাওলা আলী। রুহুল আমিন যখন কোরআন নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিনের সামনে উপস্থিত হন বাশার রূপ ধারণ করে, তখন মাওলা আলী ওইখানে উপস্থিত, ওই দরজায় উপস্থিত খাদেম হিসেবে মাওলা আলীর সেবক, মাওলা আলী মহানবীর সেবক এবং মা খাদিজাতুল কুবরা মহানবীর সেবক। মাওলা আলী বদর জয় করে, মাওলা আলী খায়বার জয় করে, মাওলা আলী উহুদ জয় করে, মাওলা আলী সে সিফফিনের মধ্যে বিজয়ী হয়, মাওলা আলী সে খন্দক জয় করে। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন মহানবীকে সাইরা সবাই কাফেরদের ভয়ে পালায় গেল উহুদে, মহানবীকে মারতে মারতে কাফেরেরা রক্তাক্ত করে ফেলাইছিল। মহানবী অজ্ঞান হয়ে গেছিলেন। শুধু অজ্ঞান হওয়ার আগে মহানবী ডাক দিছিল, ইয়া আলী আল মাদাদ। সঙ্গে সঙ্গে মাওলা আলী আইসা সমস্ত কাফেরের মাঝখান থেকে মহানবীকে উদ্ধার করে নিয়ে যায়। যেই যুদ্ধে মুয়াবিয়ার মা হিন্দা, ইয়াজিদের দাদি হিন্দা, মহানবীর আপন চাচা, তার নাম হচ্ছে হযরত আমিরে হামজা, তার বুক ফাইরা কলিজা বাইর কইরা চাবায়া খাইছে। মানুষের কলিজা মানুষ চাবায়া খায়, ও মিয়া এটা কি মানুষ? এটা কি মানুষ হইতে পারে? এর জন্য মহানবী কইছিল, হিন্দা তুমি আমার পাশে বেশি আইসো না, তোমারে দেখলে আমার চাচার কথা মনে পড়ে, তুমি একটু দূরে দূরে থাইকো, আমার কাছে আইসো না। তাহলে পরে মহানবী যে এই গাদিরে খুমে বললেন, আমি কেতাব রাখলাম, সেই কেতাবটা নূরের কেতাব। এই নূরের কেতাব যারা পাঠ করে, নূরের কেতাব যারা ধ্যান করে, তারাই কোরআনকে স্পর্শ করতে পারে। কিভাবে? নূরের কেতাব পাঠ করলে পরে পবিত্র হওয়া যায়, নূর দ্বারা পবিত্র হইতে হয়।
বুঝছো বাবা? পানি সাবান দিয়া তুমি পরিষ্কার হইবা। এই কাপড়টা ময়লা, পানি সাবান দিয়া ধুইবা, পরিষ্কার হয়ে যাইব। দেহটা ময়লা, সাবান পানি দিয়া ধুইবা, পবিত্র হবে না, পরিষ্কার হবে। কারণ এই কাপড়ের মধ্যে শয়তান থাকে না, দেহের মধ্যে শয়তান থাকে না, কোনো কিছুর মধ্যে শয়তান থাকে হলো কলবে। তাইলে কলব পরিষ্কার করতে হয় নূর দিয়া, পানি আর সাবান দিয়া কলব ধোয়ার কোনো ব্যবস্থা নাই, সুযোগও নাই। নফসের সাথে শয়তান মিশা থাকে, কামনা, শয়তান হলো কুমন্ত্রণা দাতা, সবার সাথে শয়তান মিশা আছে খান্নাস রূপে। খান্নাস মানেই হচ্ছে কামনা। এই কামনা প্রতিটা মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, আস্তিক, নাস্তিক, সবার মধ্যে শয়তান খান্নাস রূপে মিলে মিশে রক্তের পরতে পরতে একাকার হয়ে রয়েছে। এই শয়তানকে যদি কেউ নফস থেকে তাড়াইতে চায়, কলবটাকে যদি কেউ পবিত্র করতে চায়, অবশ্যই ওই নূরের কিতাব, যেই কিতাব ঈসা রুহুল্লাহ, যেই কিতাব মুসা কালিমুল্লাহ, যেই কিতাব নূহ নবিউল্লাহ, যেই কিতাব আদম সফিউল্লাহ, যেই কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নূরের কিতাব, এই মাওলা আলীর মতো নূরের কিতাবের ধ্যান করে, এই সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজের মতো নূরের কিতাবের ধ্যান করে, বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নূরের কিতাবকে ধ্যান করে, এই বাংলার জমিনে বাবা শাহজালাল, বাবা শাহপরানের মতো নূরের কিতাবকে ধ্যান করে, বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী এবং কালান্দার বাবা জাহাঙ্গীরের মতো নূরের কিতাবকে ধ্যান করে নিজের কলবকে পবিত্র করতে হবে, নফসকে পবিত্র করতে হবে। কারণ আল্লাহ কইয়া থুইছে, আমি মানুষকে পরীক্ষা করি জীবন এবং মৃত্যু দিয়া। মৃত্যু দিয়া আল্লাহ মানুষকে পরীক্ষা করে। মৃত্যু কি পরীক্ষা, জীবন কি পরীক্ষা। আল্লাহ সম্পদ দিয়া, সন্তান দিয়া মানুষকে সুখও দেয়, শাস্তিও দেয়। আল্লাহ কোরআনে কইয়া থুইছে। এখন আমরা তো কোরআনের আরবিটা পড়ি, বাংলা অর্থটা পড়ি না। আমাদের অর্থ সহ যদি আমরা কোরআনুল মাজিদটাকে বারবার পাঠ করি, আমরা অনেক রহস্যময় বিষয়গুলো দেখতে পাবো, বুঝতে পাবো। আর না হলে আরবি তো আমাদের মাতৃভাষা না যে আমরা শুধু আরবি পড়লে সব বুঝুম। এজন্য বাবারা, এই কিতাব সম্পর্কে আল্লাহ কোরআনে কতটি আয়াত নাজিল করছে খুঁজে বাইর করো, দেখবা রহস্য এত সুন্দর যে এই কিতাব আল্লাহ কালে কালে সর্বসময়ে নাজিল করতেছে। কিতাব সৃষ্টি না, কিতাব নাজিল হয়। লাউ আনজালনা হাযাল কুরআন, আমি কোরআনকে নাজিল যদি করতাম পাহাড়ের উপরে, আল্লাহ কোরআনে সৃষ্টি করছি কোরআন। আবার তানাজ্জালুল মালাইকাতি ওয়া রূহ, আমরা ফেরেশতা নাজিল করি এবং রূহ নাজিল করি। আবার আল্লাহ কইতাছে যে কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, তোমাদের মাঝে এসেছে স্পষ্ট নূর এবং স্পষ্ট কিতাব, স্পষ্ট বুরহান মানে দলিল। তাহলে বুরহানকে মহানবী, কিতাবকে মহানবী, ফুরকানকে মহানবী, কোরআনকে মহানবী, নূরকে মহানবী, নূর আলা নূরকে মহানবী। তাহলে এই নূর বাদ দিয়া আমরা যখন ভাষার উপরে জোর দিমু, তখন আমাদের কলব নফস পবিত্র হবে না। কারণ ভাষা দিয়া নফস পবিত্র হয় না। যদি ভাষা দিয়া কলব পবিত্র হইতো, তাহলে সৌদি আরবে সবাই পবিত্র কলবের অধিকারী থাকতো। কারণ সৌদি সবাই তো আরবিতে কথা কয়, তাই না? আবু জেহেল আর